প্রায় 400 বছর ধরে হায়দ্রাবাদের প্রাণকেন্দ্র হিসেবে চারমিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এছাড়া ভারতের ইতিহাসের যে বিখ্যাত 10টি স্থাপত্য আছে তাদের মধ্যে অন্যতম এই চারমিনার। আপনাদেরকে আজকে দেখাবো হায়দ্রাবাদের ঐতিহ্যবাহী সেই চারমিনার, আর কিছু চারমিনার সম্পর্কিত কাহিনীও শোনাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। হায়দ্রাবাদের মুসি নদীর তীরে অবস্থিত চারমিনারের ইতিহাস বহু পুরনো। আজ থেকে প্রায় 400 বছর আগে হায়দ্রাবাদে রাজ করত কুতুব কুলি রাজবংশ। এই কুতুবশাহী সাম্রাজ্যের পঞ্চম সুলতান মোহাম্মদ কুতুব কুলি শাহ 1591 সালে এই চারমিনার নির্মাণ করেন। পার্সিয়া থেকে নামি দামি আর্কিটেক্ট নিয়ে আসা হয় যারা এটি ডিজাইন করেন। চুনাপাথর, গ্রানাইট, শ্বেতপাথর দিয়ে তৈরি এই মিনারের ওজন প্রায় 14,000 টন। এই মিনারের উচ্চতা 48.7 মিটার। মিনারটি দুই তলা বিশিষ্ট। এর উপরে যাওয়ার জন্য প্রায় 149টি সিঁড়ি পার করতে হবে। সিঁড়িগুলি স্তম্ভের মধ্য থেকেই তৈরি। বলা হয় এই মিনারের নিচ থেকে একটি সুড়ঙ্গ পথ চলে গেছে সোজা গোলকুন্ডা ফোর্টে, যাতে যুদ্ধের সময় গোলকুন্ডা ফোর্ট থেকে রাজপরিবারের লোকজন পালিয়ে যেতে পারে। আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, কুতুবকুলি শাহ চারমিনারের পাশে একটি মসজিদের নির্মাণ করেছিলেন। সেই সময় তিনি আরবের মক্কা থেকে মাটি নিয়ে আসেন এবং সেই মাটি দিয়েই ইট বানানো হয়, আর সেই ইট দিয়েই এই মসজিদের ভিত তৈরি করা হয়। তখন তিনি এই মসজিদের নাম রাখেন মক্কা মসজিদ। আর এই মক্কা মসজিদ খুবই সুন্দর একটা মসজিদ। 400 বছরের পুরনো এই চারমিনারের পাশে একটি বিখ্যাত বাজারও রয়েছে, যার নাম লাট বাজার। আর এই বাজারের এইসব দোকানে মেয়েদের চুড়ি, কানের ঝুমকা, জুতো, মেকআপের জিনিসপত্র, ড্রেস সবই পাওয়া যায়। আর এই বাজারের জিনিসপত্রের দামও বেশ সস্তা। চারমিনারের ভেতরে ঢোকার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। আর এই চারমিনারের উপর থেকে হায়দ্রাবাদ শহরটিকে বহু দূর পর্যন্ত দেখা যায়। আর হায়দ্রাবাদ শহরটি খুব সুন্দর একটি শহর। আর এখানে খাবার দাবারও খুব ফেমাস, যেমন হায়দ্রাবাদি বিরিয়ানি, ইরানি চা, হালিম, মান্দি, আরও নানান ধরনের খাবার। তো এই ছিল হায়দ্রাবাদের চারমিনারের ভিডিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।